সুনান আবু দাউদ, হাদীসের পথে আলোর ধারা, একটি পুস্তক যা কালজয়ী ইতিহাসের সাক্ষী, হাদিসের অমূল্য রত্ন যা ইসলামী শাস্ত্রের মণিমুক্তা সংগ্রহ করেছে। এটি হল সুনান আবু দাউদ, যার প্রতিটি পাতায় রয়েছে নবীজি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমর বাণী। ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাইহির লেখা সুনান আবু দাউদ ছিল প্রায় বিশ বছরের শ্রম, অধ্যবসায় এবং অনুপ্রাণিত সংগ্রামের ফলাফল। তিনি হাদিস সংগ্রহের জন্য দূর দূরান্তে সফর করেছেন, শত শত আলেমের কাছে গিয়ে অসংখ্য হাদিস সংগ্রহ করেছেন। তার উদ্দেশ্য ছিল এমন একটি সংকলন প্রণয়ন করা যা মানুষের জীবনযাত্রাকে সঠিক পথে পরিচালিত করতে পারে। হাদিস নির্বাচনের ক্ষেত্রে ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি ছিলেন অত্যন্ত সতর্ক। তিনি হাদিসগুলো যাচাই বাছাই করে সুনানে সংকলন করেছেন। বিশেষ করে ফিকহি বা আইনগত বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে এমন হাদিসগুলোকে অগ্রাধিকার দিয়েছেন। তিনি তার গ্রন্থে প্রায় চার হাজার আটশো হাদিস অন্তর্ভুক্ত করেছেন, যা আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে সঠিক নির্দেশনা প্রদান করে। সুনান আবু দাউদ বইটির কিছু বৈশিষ্ট্য আছে। এটি মূলত ফিকহি বা আইনগত দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ একটি সংকলন। ইমাম আবু দাউদ এর ভিতরে ভিন্ন বিষয়ের জন্য ভিন্ন অধ্যায় রচনা করেছেন, যাতে পাঠকরা সহজেই প্রয়োজনীয় হাদিস খুঁজে পেতে পারেন। তার সুনান গ্রন্থের অন্যান্য সুনান সংকলনের চেয়ে বিশেষত্ব হল এখানে প্রায় প্রতিটি হাদিসে ইমামের নিজস্ব মন্তব্য রয়েছে। কিতাবটির সূচনাতে রয়েছে অজু, সালাত, সিয়াম, যাকাত, হজ, বিবাহ, তালাক, অর্থনীতি, রাজনীতি, বিচার ব্যবস্থা, সামাজিক জীবন ব্যবস্থা ইত্যাদি সহ ইসলামের সকল মৌলিক দিক নিয়ে বিস্তারিত আলোচনা। হাদিসের আলোকে তিনি প্রতিটি বিষয় সুন্দরভাবে সুবিন্যস্ত করেছেন, যাতে একজন মুসলিমের জীবন পরিচালনা করা সহজ হয়। এই অমূল্য গ্রন্থটির গুরুত্ব উপলব্ধি করে অনেক বিখ্যাত মুহাদ্দিস এর উপর টিকা টিপ্পনী রচনা করেছেন। কিছু বিখ্যাত ভাষা গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল মাআলিমুস সুনান, মিরকাতুস সউদ এবং আউনুল মা'বুদ। এইসব ভাষা গ্রন্থ সুনান আবু দাউদকে বুঝতে এবং এর শিক্ষাগুলোকে অনুধাবন করতে মুসলিম সমাজকে সহায়তা করে চলেছে। সুনান আবু দাউদ এমন একটি অন্যতম গুরুত্বপূর্ণ হাদিস গ্রন্থ যা ইসলামের ইতিহাসে বিরাট প্রভাব রেখেছে। এটি প্রায় এক হাজার বছর ধরে মুসলিম উম্মার ধর্মীয় জীবন পরিচালনায় অবদান রেখে চলেছে। বহু আলেম ও গবেষক এই গ্রন্থকে আলাদা সম্মানে সম্মানিত করেছেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি বলেন, এই গ্রন্থে কেবল চারটি হাদিস মেনে চললেই একজন মুসলিম পূর্ণ দিনদার হতে পারেন। এই চারটি হাদিস হল নিয়তের বিশুদ্ধতা, অর্থহীন বিষয় বর্জন, একে অপরের প্রতি ভালোবাসা এবং হালাল হারামের সচেতনতা। অনেক বড় বড় ইমাম এই গ্রন্থের ভূয়সী প্রশংসা করেছেন। ইমাম আল খাত্তাবি রহমতুল্লাহি আলাইহি বলেন, সুনান আবু দাউদ এমন একটি গ্রন্থ যা বিচার ব্যবস্থার জন্যে প্রয়োজনীয় সমস্ত কিছু ধারণ করে। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাই এবং অন্যান্য অনেক ইমাম এই গ্রন্থকে শ্রেষ্ঠ হাদিসের গ্রন্থ হিসেবে গণ্য করেছেন।
সুনান আবু দাউদ শুধু একটি গ্রন্থই নয়, এটি একটি জীবন্ত ঐতিহ্য যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমাদের ইসলামী জীবনযাপনকে প্রভাবিত করে আসছে। হাদিসের এই মহাসমুদ্র থেকে আমরা শিখি কিভাবে জীবনকে নবীজির দেখানো পথে সুন্দরভাবে গড়ে তুলতে হয়।